পুত্র সন্তানের জন্ম দিলেন সিধু মুসওয়ালার মা। গায়কের বাবা লিখলেন, আপনাদের আশীর্বাদে। প্রায় 2 বছর আগে গুলি করে হত্যা করা হয়েছিল সিধু মুসওয়ালাকে। সেই পাঞ্জাবি গায়কের খুনের পর আবারও সন্তান প্রসব করলেন তার মা। পুনরায় বাবা মা হলেন তারা। আবারও এক পুত্র সন্তানের জন্ম দিলেন তারা। আর সেই কথা নিজেই সিধু মুসওয়ালার বাবা সর্দার বলকৌর সিধু সোশ্যাল মিডিয়ায় সকলের সঙ্গে ভাগ করে নিলেন। ফের বাবা মা হলেন সিধু মুসওয়ালার বাবা মা। সিধু মুসওয়ালার বাবা মা নতুন করে সন্তানের সুখ পেলেন। তাদের সংসারে আলো করে এলো আর এক সন্তান। সিধু মুসওয়ালার মৃত্যুর পর প্রায় 2 বছর পর তার সন্তান জন্ম। এদিন সেই কথা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় সর্দার বলকৌর সিধু লেখেন, লক্ষ লক্ষ মানুষের আশীর্বাদে আমাদের জীবনে শুভর ছোট ভাই এলো। যারা শুভদীপকে ভালোবাসতেন তাদের আশীর্বাদে এটা সম্ভব হলো। ওয়াহে গুরুও আশীর্বাদে পরিবারের সবাই ভালো আছেন। সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। এদিন সর্দার বলকৌর সিধু যে ছবিটি শেয়ার করেছেন সেখানে তাকে কোলে নবজাতককে নিয়ে বসে থাকতে দেখা যাচ্ছে। সামনে একটি কেক রাখা, পাশে রয়েছে সিধু মুসওয়ালার একটি ছবি। প্রসঙ্গত, সিধু মুসওয়ালার বাবার বয়স 60 এবং মায়ের বয়স 58। তারা এই বয়সে এসে আইভিএফ পদ্ধতির সাহায্যে এই সন্তানের জন্ম দিয়েছেন। বিদেশে গিয়ে এই চিকিৎসা করে এসেছেন তারা। 2022 সালের 29শে মে খুন হন সিধু মুসওয়ালা। তিনি সেই বছর কংগ্রেসের হয়ে ভোটে দাঁড়িয়েছিলেন। এরপরেই হত্যা করা হয়। তার মৃত্যুর পর প্রতিবাদ চেয়ে গর্জে ওঠেন তার ভক্তরা। মৃত্যুর পরও বেশ কয়েকটি গান মুক্তি পেয়েছিল সিধু মুসওয়ালার।